অনেক কাল আগের কথা, এক সবুজ মাঠে বাস করত এক পরিশ্রমী গরু যার নাম ছিল গৌরী আর তার ছোট্ট বাছুর দুলাল। অন্যেরা যখন ঘুরে বেড়াত, তারা দুজন মিলে নিজেদের ছোট জমিতে চাষবাস করে জীবিকা নির্বাহ করত। গৌরী তার শিং দিয়ে মাটি আলগা করত আর দুলাল পা দিয়ে জমি সমান করত। খুব অল্প সময়েই তাদের জমিতে সবুজ সতেজ সবজি ও ফলন ফলে উঠল। দুষ্টু বাদরের আগমন। বাস করত এক দুষ্টু ও হিংসুটে বাঁদর যার নাম ছিল কিট্টু। গৌরী আর দুলালের ভালো ফসল দেখে তার খুব হিংসে হতে লাগল। সে ঠিক করল, তাদের ফসল নষ্ট করে দেবে। একদিন দুপুরে গৌরী আর দুলাল যখন বিশ্রাম নিচ্ছিল, কিট্টু লাফিয়ে তাদের জমিতে নেমে এলো। সে কাঁচা ফল ছুঁড়ে ফেলল, চারাগাছ উপড়ে ফেলল এবং পাকা শস্য ছেয়ে ছিঁড়ে জমি নষ্ট করতে লাগল। গৌরী আর দুলাল ঘুম থেকে উঠেই দৃশ্য দেখে খুব রেগে গেল। গৌরী ভারী গলায় বলল, "এই বাঁদর, তুমি আমাদের পরিশ্রমের ফসল কেন নষ্ট করছ? এটা ঘোর অন্যায়!" কিন্তু কিট্টু দাঁত কেলিয়ে হাসল আর আরও বেশি করে জমি নষ্ট করতে লাগল। এবার গৌরী আর দুলাল বুঝল, শুধু বকাবকি করে কাজ হবে না। তারা দুজন মিলে বুদ্ধি আঁটল। দিন কিট্টু আবার জমি নষ্ট করতে এলে গৌরী চেঁচিয়ে উঠল, "এই যে কিট্টু, তুমি কি জানো আমাদের জমির ওই কোনায় সবথেকে মিষ্টি ফলটা আছে?" লোভী কিট্টু মিষ্টি ফলের কথা শুনে আর কিছু না ভেবে গৌরীকে তাড়া করতে করতে পাতা ঢাকা গর্তের দিকে ছুটল। ধপাস! কিট্টু গর্তের ওপর পা রাখতেই সে প্যাঁচ প্যাচে কাদায় পড়ে গেল। তার সারা শরীর কাদায় মাখামাখি হয়ে গেল আর সে কিছুতেই সেখান থেকে উঠতে পারছিল না। গৌরী আর দুলাল তখন হেসে বলল, "কেমন হলো বাঁদর? অন্যের ক্ষতি করতে গেলে এমনই ফল হয়। এখন শিক্ষা হলো তো?" লজ্জায় ভয়ে কিট্টু বারবার ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনো কারো ক্ষতি করবে না। এরপর গৌরী আর দুলাল তাকে গর্ত থেকে তুলে দিল। কিট্টু মাথা নিচু করে সেখান থেকে পালিয়ে গেল। সেই থেকে গৌরী আর দুলাল নিশ্চিন্তে চাষবাস করতে লাগল আর কিট্টুও ভালো হয়ে গিয়ে ফল চুরি করা ছেড়ে দিল। গল্পের শিক্ষা: পরিশ্রমের ফল নষ্ট করা অন্যায়। যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, তবে ভয় না পেয়ে বুদ্ধি ও সাহসের সঙ্গে তার মোকাবিলা করা উচিত।